সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধর্ম জীবন সাজায়, জীবন রাঙায়, ইহকালে আনে শান্তি আর পরকালে আনে নাজাত আর মুক্তি। কিন্তু সেই ধর্মকে ব্যবহার করেই যদি ধর্মীয় ব্যক্তিত্বরাই করে থাকেন সীমালঙ্ঘন, আর তারই ধারাবাহিকতায় ফলোয়াররাও যদি এভাবেই সীমালঙ্ঘন করতে থাকে, তাহলে সে ব্যাপারে ইসলাম কি বলে বা ধর্ম কি বলে জানতে চাই, বুঝতে চাই। আর জানাবার জন্যই আমাদের মাঝে যুক্ত হয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামিক স্কলার জনাব আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, যিনি সম্পাদক মাসিক আল ইতিসাম। আর এই আয়োজনটি আপনারা দেখছেন আকিজ পাইপের সৌজন্যে। শায়েখ, স্বাগত আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমরা শুরুতেই বলেছি যে সাধারণ মানুষ ধর্ম নিয়ে সীমালঙ্ঘন করবে তার জ্ঞানের সীমাবদ্ধতা থেকে, অথবা সে রেয়াজি ব্যবস্থাপনার ভেতরে থাকবার কারণে। কিন্তু আলেমরাই যদি সীমালঙ্ঘন করেন, ইসলামের কি বার্তা?
প্রথমত আমাদেরকে মনে রাখতে হবে যে ইসলাম হচ্ছে একটি মধ্যম পন্থার দিন। ইসলামে শিথিলতাও নাই, ইসলামে বাড়াবাড়িও নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, ইয়া আহলাল কিতাব লা তাগলু ফি দীনিকুম, হে আহলে কিতাবগণ, কিতাবের অনুসারীগণ, তোমরা তোমাদের নিজ নিজ দিনের ক্ষেত্রে বাড়াবাড়ি করিও না। আমাদের অতীতে চলে যাওয়া ইহুদি এবং নাসারা যারা আহলে কিতাব, তারা তাদের নিজের দিনের বহু হুকুম এবং আহকামের ক্ষেত্রে নিজেদের উপরেই বাড়াবাড়ি করেছিল। তাদের সেই উদাহরণ টেনে মূলত এই আয়াতটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেন। আর এই আয়াতের পরিপ্রেক্ষিতে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাতরুনি কামা আতরাতিন নাসারা, হে উম্মতে মুহাম্মাদি, তোমরা আমাকে নিয়ে ওইরূপ বাড়াবাড়ি করিও না যেইরূপ নাসারারা ঈসা ইবনে মারিয়ামকে নিয়ে বাড়াবাড়ি করেছে। তারা ঈসা ইবনে মারিয়ামকে নিয়ে বাড়াবাড়ি করতে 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 তাকে আল্লাহর সন্তান বানিয়ে দিয়েছে। তো তোমরা আমাকে নিয়ে ওইরূপ বাড়াবাড়ি করিও না। তো এই আয়াত এবং এই হাদিস থেকে আমরা এতটুকু স্পষ্ট বুঝতে পারি যে ইসলামে বাড়াবাড়ির কোনো সুযোগ নাই। ইসলাম একটি মধ্যম।
এখন আলেমরা বাড়াবাড়ি করছে কিনা একটু আপনার কাছে জানতে চাই যে আমরা বিভিন্ন ওয়াজ মাহফিলের মাধ্যমে আলেমী দ্বীনরা মানুষকে দাওয়াত দিবেন, এগুলি খুবই ভালো কথা।
যে
কিন্তু ওয়াজ মাহফিলগুলোতে প্রকাশ্যে একজন আলেমী দ্বীন আরেকজন আলেমী দ্বীনকে কাফের বলছেন, ইসলাম কিভাবে দেখে?
আলেমরা বাড়াবাড়ি করছে কিনা সে বিষয়ে তার আগে আরেকটি আয়াত উল্লেখ করে নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইত্তাখাযু আহবারহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ এই আয়াতেও অতীতে চলে যাওয়া ইহুদি এবং নাসারাদের কথা বলছেন যে তারা তাদের দিনের যারা আলেম ছিল, পাদ্রি বা রাবাই, ইহুদি ধর্মের জ্ঞানী পণ্ডিতকে রাবাই বলা হয়, পাদ্রি বা রাবাইদেরকে তারা আল্লাহ বানিয়ে নিয়েছে, ইলাহ বানিয়ে নিয়েছে। কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা হালাল করেছে তা ওই সমস্ত পাদ্রি এবং রাবাইরা হারাম করত, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা হারাম করেছে সেটিকে তারা হালাল করে দিত।
তো আমাদের উম্মতে মুহাম্মাদিকেও সতর্ক করা হচ্ছে যে আমরা যেন আমাদের আলেম ওলামাদেরকে ওইভাবে রব না বানিয়ে নিই, ইলাহ না বানিয়ে নিই, যে তাদের হাতেই সকল ফতোয়ার ক্ষমতা দিয়ে দিলাম যে তারা ইচ্ছা মতো হারামকে হালাল করবে এবং হালালকে হারাম করবে। মূলত সেই সুযোগ তাদের হাতে নেই। কোরআন স্পষ্ট, দিন স্পষ্ট, হাদিস স্পষ্ট। কিন্তু আমরা যদি বাড়াবাড়ি করি তাহলে সেটি হবে অতীতে চলে যাওয়া ইহুদি নাসারাদের মতো বাড়াবাড়ি।
এই কথাগুলো তো আলেম ওলামারা জানেন, এই কথাগুলো আলেম ওলামারা কি জানেন না আপনি যা বলছেন?
আগের যুগে যারা চলে গেছে তারাও তো জানতো, তথা আগের যুগে ইহুদি এবং নাসারা সেই সমস্ত পাদ্রী এবং রাবাইরাও তো জানতো। কিন্তু যখন মানুষ একটা পদে পৌঁছে যায়, যখন মানুষের মধ্যে দুনিয়াবি স্বার্থ চলে আসে, তখন সে আলেম হওয়ার পরেও এবং নিয়াতে ত্রুটি চলে আসে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য ছাড়া যখন লোক দেখানো চলে আসে, যেটির সতর্ক হাদিসেও করা আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম উদ্বোধন করবেন তিন শ্রেণীর ব্যক্তি দিয়ে। সেই তিন শ্রেণীর মধ্যে আছে দানবীর এবং জিহাদ করে শহীদ হয়ে গেছে এবং আলেম। তো আলেমের ক্ষেত্রে কি বলা আছে? সে আল্লাহর সন্তুষ্টির জন্য জ্ঞান অর্জন করতো না, বরং সে দুনিয়া অর্জনের জন্য, লোক দেখানোর জন্য জ্ঞান অর্জন করতো। তাহলে তো আমরা দেখতেই পাচ্ছি, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি আমার উম্মতের সবচেয়ে আশঙ্কা করি আইম্মাতান মুদিল্লিন, যারা পথ ভ্রষ্ট আলেম হবে। এবং আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক সময় আসবে যখন আলেমদের উঠিয়ে নেওয়া হবে, ইত্তাখাযান নাস রুউসান জুহালা, আলেম নামের জাহেলদেরকে মানুষেরা নেতা বানিয়ে নিবে এবং আলেম বানিয়ে নিবে। সুতরাং কোরআন এবং হাদিসে তো এটি স্পষ্ট দেখাই যাচ্ছে যে আলেমদের মধ্যে বিভ্রান্ত হওয়ার সুযোগ আছে।
এখন পাবলিক তো বলছে যে, পাবলিক বলছে উনি এত বড় আলেম, এত কথায় কথায় রেফারেন্স দেয়, ওনার কথার বাইরে কি করে যাই, আমরা তো সাধারণ মানুষ।
পাবলিককে অবশ্যই অবশ্যই এতটুকু জেনারেল নলেজ রাখতেই হবে, যেহেতু দিনের মৌলিক জ্ঞান অর্জন করা সকলের জন্য ফারজে আইন। তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি আলেমিন না, সকল আলেমের জন্য জ্ঞান অর্জন করা ফরজ নয়, প্রত্যেক মুসলিমের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। তাহলে পাবলিককে এতটুকু জ্ঞান অর্জন করতেই হবে যেটির মাধ্যমে সে আলেমদের কথার মধ্যে অন্তত সত্যতা কতটুকু সে ততটুকু যাচাই করতে পারবে। এই জ্ঞান আল্লাহ সবাইকে দিয়েছে যদি মানুষ চেষ্টা করে।
আচ্ছা, একটা বিষয়কে কীরকম দেখেন যে ওয়াজ মাহফিল হচ্ছে আলহামদুলিল্লাহ খুব ভালো কথা, সেখানে 10,000 লোক আছে খুব ভালো কথা, সে 10,000 লোক ভালো করে শুনুক সেটাও খুব ভালো কথা, কিন্তু মাইক লাগিয়ে দেয়া হয়েছে মাইলের পর মাইল, অসুস্থ রোগীও আছে, ছাত্রছাত্রী আছে, অনেকের কষ্ট হচ্ছে। ইসলাম কিভাবে দেখে?
ইসলামের অন্যতম একটি মূলনীতি হচ্ছে লা দরারা ওয়ালা দিরার, তথা নিজেরও ক্ষতি করা যাবে না, অন্যেরও ক্ষতি করা যাবে না। এটা হচ্ছে ইসলামের একটা বেসিক মূলনীতি, এই বেসিক প্রিন্সিপালস যার উপর সকল হুকুম হাকাম নির্ভর করবে। এটা আলাদা করে কোথাও বলা লাগবে এরকম নয়, এটি সব জায়গায় মাথায় রাখতে হবে আমি নিজের ক্ষতি করছি না অন্যের ক্ষতি করছি। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলিম সেই যার হাত এবং যার কথা থেকে অন্য মুসলিম নিরাপদ। তো সুতরাং আমার কোনো কাজ দ্বারা যদি অন্য মুসলিমের ক্ষতি হয় তাহলে কখনোই সেটি ইসলামী কাজের অন্তর্ভুক্ত হতে পারে না, বরং ওই কাজটি করার কারণে মানুষ ইসলামের প্রতি বিতৃষ্ণা হতে পারে এবং সেই দায়টা আমার উপরেই আসবে। আমি এমন একটা কাজ করতেছি ইসলামের নামে,
কিন্তু বলা হচ্ছে এত বড় হুজুর আসবে যাকে লাখ টাকা খরচ করে নিয়ে আসলাম, তার কথা একটু মানুষ শুনুক না, সেজন্যই আমরা এদিকে 5 মাইল এদিকে 5 মাইল 20 মাইল মাইক লাগিয়ে দিলাম।
ওই যে লাস্তা আলাইহিম বিমুসাইতির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে বলেছে যে আমি আপনাকে তাদের উপর দারোগা করে পাঠাইনি যে আপনাকে জোরপূর্বক তাদেরকে ইসলাম গ্রহণ করাতে হবে। হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানুষের কাজ হচ্ছে, আলেম ওলামাদের কাজ হচ্ছে সে তার বিধি নিষেধ বাধা নিষেধ মেনেই মানুষকে সে ইসলামের দাওয়াতটা দিবে। কেননা দাওয়াতের মধ্যে ইসলামের সৌন্দর্য থাকতে হবে। আমার দাওয়াতের মধ্যে যদি ইসলামের সৌন্দর্য না থাকে তাহলে তো আমি দাওয়াতের নামে মানুষকে ইসলামের প্রতি বিতৃষ্ণা করে দিচ্ছি, তাহলে তো আমি হিতে বিপরীত হচ্ছে।
শুনবো। অসংখ্য ধন্যবাদ। একটা বিরতির পর আবার আসছি। দর্শক দেখছেন আকিজ পাইপ নিবেদিত জীবন বিধান। ছোট্ট একটা বিরতির পর আবার আসছি ইনশাল্লাহ। স্বাগত আরেকবার, সাথে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখছেন আকিজ পাইপ নিবেদিত জীবন বিধান। আজ আমরা কথা বলছি ধর্মে কর্মে আমাদের সীমালঙ্ঘন। সাথে আছেন আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক। চমৎকার করে বলছিলেন আলিম ওলামা, আল্লাহ তাআলা বলেছেন ওয়াকুলু লিন্নাসি হুসনা, তোমরা মানুষের সঙ্গে সুন্দর করে কথা বলো। কিন্তু সুন্দর করে কথা বলতে গিয়ে খুব স্ল্যাং ল্যাঙ্গুয়েজ অথবা অশালীন উক্তি অথবা তুচ্ছ তাচ্ছিল্য করা, একজন তিনি বুদ্ধিজীবী, তিনি সমাজের অনেক গুরুত্বপূর্ণ মানুষ, হয়তো তিনি ইসলাম কম জানেন, কিন্তু রাষ্ট্রের প্রতি তার বিরাট অবদান আছে। এরকম গুণীজনদেরকে, বুদ্ধিজীবী জনদেরকেও আমরা অনেক বড় বড় আলেমদেরকে খুব তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতে দেখি। বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
প্রথমত আমরা যারা মাঠে দাওয়াতি কাজ করছি তাদের অনেকের মধ্যেই নবীদের দাওয়াতি কাজের যে আদর্শ সেই আদর্শ নাই। আপনি যে উদাহরণটা তুলে ধরলেন, আমি সেই উদাহরণের আলোকে এইটা বলতে চাই যে বর্তমান পৃথিবীতে ফেরাউনের চাইতে বড় কাফের আছে কি? আপনি কি মনে করেন ফেরাউনের চাইতে বড় কাফের বর্তমান পৃথিবীতে আছে?
না,
নাই। তাহলে এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে কি আমি নিজেকে শ্রেষ্ঠ দাবি করতে পারি? যে আমাদের বাংলাদেশে যে আলেম ওলামা আছে বা বর্তমান পৃথিবীতে যত আলেম আছে তারা কি দাবি করতে পারে যে সে মুসা আলাইহিস সালামের চেয়ে শ্রেষ্ঠ? না। যদি দাবি করতে না পারে তাহলে সেক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো নবীকে ফেরাউনের মতো কাফেরের কাছে যখন দাওয়াত দেওয়ার জন্য পাঠানো হচ্ছে তখন আল্লাহর আদেশ যে তুমি তার সাথে নরম ভাষায় কথা বলবে। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো একজন উলুল আজম তথা শ্রেষ্ঠ পাঁচজন নবীর একজন যিনি, তিনি তাকে যদি আদেশ দেওয়া হয় ফেরাউনের মতো কাফেরের সাথে নরম ভাষায় কথা বলতে, তাহলে আমি একজন আলেম হিসেবে আমার আর এক মুসলিম ভাইয়ের ক্ষেত্রে, সে তো কাফের না, তার ক্ষেত্রে আমি কীভাবে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারি, তার ক্ষেত্রে আমি কিভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতে পারি? এবং আমাদের এই দোষ ত্রুটির কারণেই কিন্তু আমাদের দাওয়াতে বিপ্লব আসতেছে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে বিপ্লব আসার কারণ কি? যে 23 বছরের জীবনে তিনি এমন বড় একটি বিপ্লব সাধন করলেন যা এখন পর্যন্ত পৃথিবীর সর্ববৃহৎ একটি বিপ্লব হিসেবে সকল গবেষকের নিকটে সর্বসম্মতিক্রমে অ্যাকসেপ্টেড। তার সবচেয়ে বড় কারণ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক গুণাবলী। তার কাছে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে আরও যত কুফফার মুশরিক আছে, কুরাইশ আছে, তারাও কখনো এই অভিযোগ আনয়ন করতে পারবে না যে আমাদের সাথে কখনো ব্যক্তিগত রেশের শিকার হয়েছে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। ফলত তারাও কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন, যখন ভুল ত্রুটি মাফ করে দিয়ে ইসলাম গ্রহণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। খালিদ বিন ওয়ালিদ, আমর ইবনে আস, আবু সুফিয়ান সবাই ইসলাম গ্রহণ করেছে। তাদের অন্তরে ইসলাম গ্রহণ করতে কোনো সময় কার্পণ্য কাজ করেনি কেন? তার সবচেয়ে বড় কারণ হচ্ছে তাদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত কোনো রেষারেষি ছিল না। আমরা কিন্তু সেই উন্নত আদর্শের জায়গা থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই উন্নত চরিত্রের জায়গা থেকে অনেক নিচে নেমে এসেছি। ফলত আমাদের দাওয়াতে কবুলিয়াত হচ্ছে না এবং বিপ্লব তৈরি হচ্ছে না।
আপনি ঠিক বলেছেন। আমি শব্দ বা মাইকের বিষয়ে আরেকটা বিষয়ে জানতে চাইবই, সেটি হচ্ছে আলহামদুলিল্লাহ যে বাংলাদেশ বা ঢাকা শহর মসজিদের শহর, আলহামদুলিল্লাহ। কিন্তু একটা মসজিদ থেকে আরেকটা মসজিদের যে দূরত্ব এবং সেই দূরত্ব বিবেচনায় যে মাইকগুলো লাগানো হয়েছে, দেখা গেছে যে একটা মসজিদ থেকে আরেকটা মসজিদ পর্যন্ত যতটুকুন আজানের বার্তা পৌঁছে দেওয়ার জন্য যত ডিস্টেন্সে সাউন্ড যাওয়া উচিত, তার চেয়ে 5 গুণ 10 গুণ বেশি দূর পর্যন্ত আওয়াজ যাচ্ছে। এতে একটা বিরাট ধরনের সাউন্ড পলিউশন হচ্ছে এবং সরকারের আদেশও কিন্তু এমন আছে যে 65 ডেসিবেল এর বেশি যেন সাউন্ডগুলো না হয়, তাহলে মানুষের কষ্ট হতে পারে। সেটাকে লঙ্ঘন করছেন অনেক মসজিদ বা এ ব্যাপারে অনেকেই বেখবর। কি বলবেন এ ব্যাপারে?
প্রথমত এই বিষয়ে আমাদেরকে দুই দিক থেকে আলোচনা করতে হবে। শুধু যদি একদিক থেকে আলোচনা করি তাহলে হবে না। ধর্মীয় দিক থেকে আমাদের আগে দেখতে হবে আমাদের দেশের পরিস্থিতি কী। আমাদের দেশে কি শুধু মসজিদ থেকে সাউন্ড পলিউশন হচ্ছে, আর কি কোথাও হচ্ছে না? আপনি এখান থেকে বের হলেই রাস্তাঘাট থেকে শুরু করে সকল জায়গায় সাউন্ড পলিউশন হচ্ছে এবং সময়ের যে সাউন্ডের যে বিধান সেটি লঙ্ঘিত হচ্ছে। সেটি গান বাজনার কনসার্ট বলেন, যা কিছু বলেন না কেন, সকল ক্ষেত্রে।
উহারা অধম বলিয়া আমরাও কি অধমই রহিব?
সেটি আমি বলিনি। আমি যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে প্রথমত ওভারঅল দেশের মধ্যে যখন সচেতনতা তৈরি হবে তখন অটোমেটিক সেই সচেতনতার প্রভাব কিন্তু দেশের অন্য নাগরিকদের উপরও পড়বে। আপনি যদি দেশের শুধু একটা স্পেসিফিক নাগরিকদের সচেতন করতে চান, সেক্ষেত্রে সেই কাজটা অনেক সময় বৈষম্যের মতো হতে পারে। আপনি যখন ওভারঅল সকল সেক্টরকে একসাথে হাত দিবেন যে আমি দেশে সাউন্ড পলিউশন চাই না, গান বাজনার ক্ষেত্রেও না এবং অন্য ক্ষেত্রেও না, তখন কিন্তু সেটি অনেক সুন্দর এবং সহজ হবে।
না না, আমি তো ধর্মের কথা বলি, আমি তো আমার আজানের সাউন্ড আমি ততটুকুন পর্যন্ত অবশ্যই দিব, এটা আমার অধিকার, নাগরিক অধিকার, মুসলিম অধিকার সবই আমার আছে। কিন্তু আমি সীমানা ছাপিয়ে অনেক মসজিদ পার করে দিতে হবে কেন?
সেই বিষয়ে এবার যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে অবশ্যই প্রত্যেক মসজিদ, আমাদের দেশের যেটি সবচেয়ে বড় সমস্যাটা বলি তারপর সমাধানটা বলি। আমাদের দেশের যেটি সবচেয়ে বড় সমস্যা সেটি হচ্ছে সব মসজিদে অ্যাট এ টাইম আজান হয় না, এটা হলো সবচেয়ে বড় সমস্যা। দ্বিতীয় যেটি সবচেয়ে বড় সমস্যা সেটি হচ্ছে জামাতবদ্ধ যে জীবনযাপন, এটিকে মেনটেন করা হয় না, ইচ্ছামতো মসজিদ তৈরি করা হয়। এই মসজিদের কমিটির মধ্যে দ্বন্দ্ব হলো, মসজিদ ভেঙে আরেকটা মসজিদ পাশে করা হলো, ওই কমিটির সাথে দ্বন্দ্ব হলো, ভেঙে পাশে আরেকটা মসজিদ তৈরি করা হলো। এই দুইটা কারণে, একটা হচ্ছে অ্যাট এ টাইম আজান না হওয়া, আরেকটা হচ্ছে জামাতবদ্ধ জীবনযাপনের যে রুলস আছে সেটি মেনটেন না করে ইচ্ছামতো মসজিদ তৈরি করা।
আমাদের যুগের যারা অতীতের বড় বড় আলেম ওলামা চলে গেছেন, ইবনে তাইমিয়ার কথা বলেন বা আল্লামা আব্দুল কাফিল কুরাইশির কথা বলেন, যার কথা বলেন, তারা সবসময় চেষ্টা করতেন 3-4টা মসজিদ মিলে একটা জামে মসজিদ করো, 3-4টা ঈদগাহ মিলে একটা ঈদগাহ করো। কেন এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য, যে একটা বড় জামাত তৈরি হবে। যদিও ঢাকা শহর অনেক জনবহুল শহর, কিন্তু এই দুইটা কাজ না হওয়ার কারণে কিন্তু এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। তো আমি মনে করি রাষ্ট্র অন্তত এতটুকু উদ্যোগ নিতে পারে যে এট এ টাইম আজান হবে। এই উদ্যোগটা যদি নেয় এবং আরেকটা উদ্যোগ যদি নেয় যে একটা মসজিদ থেকে আরেকটা মসজিদের দূরত্বের ক্ষেত্রে স্থানকে ভ্যালু না করে ওই অঞ্চলে কত জনগণ বসবাস করে সেটিকে সামনে রেখেও যদি সামনে আগায়, তাহলে আমার মনে হয় অটোমেটিক আমরা এই সমস্যার সমাধান থেকে বেরিয়ে আসতে পারবো।
জি, সর্বশেষ 10 সেকেন্ডে একটা প্রশ্ন করতে চাই।
ইন্ডিভিজুয়ালি এই সমস্যার সমাধান করা এক প্রকার অসম্ভব।
এই ব্যাপারে আরও একাডেমিক ডিবেট করবার সুযোগ বোধহয় রয়েই গেল, তার কারণ আমার ততটুকুন আমি শব্দ পৌঁছাবো যতটুকুন পর্যন্ত আমার মুসল্লি আছে। যেখানে মুসল্লি নাই অথবা অন্য মসজিদ তিন মুসল্লি, সেখানে তো সেই মাইক দিয়েই তো যথেষ্ট হয়। সর্বশেষ যে বিষয়টি জানতে চাই, কথায় কথায় আমরা একজন আলেম বা ওয়াজ মাহফিলে আমরা আলেমরা কি বলে থাকি যে বেধর্মী। বেধর্মী শব্দটা কি বলা ঠিক? ওনাদেরও তো একটা ধর্ম আছে, আমরা ভিন্ন ধর্মী বা অন্য কোনো শব্দ ব্যবহার করতে পারি কিনা?
সবচেয়ে ভালো হয় অমুসলিম শব্দটা ব্যবহার করা।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, কথায় জাত, কথায় মাত, কথায় ভাত, কথায় কাত, কথা দিয়ে কত কিছু হয়। কথা নিয়ে অনেক কথা আল্লাহ তাআলা বলেছেন, তার মধ্যে একটি কথা আমাকে সবসময় ভাবায়, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ এমন কোনো কথা বলে না যে কথাটা না ফেরেশতারা রেকর্ড করে রাখে। সব কথাই যখন রেকর্ড হয়ে যাচ্ছে, সুতরাং আমাদের কথায় বার্তায় আচরণে আলেমদেরই যদি হয় সীমালঙ্ঘন, তাহলে আলেমদেরকে আজকের বিজ্ঞ আলোচকের মতে সবার আগে আল্লাহ তাআলাই কিন্তু পাকড়াও করবেন। সে পাকড়াও থেকে বাঁচবার জন্যে আমরা আমাদের আমিত্ব এবং সীমালঙ্ঘন, আমিত্ব যেন না করি আর আমরা যেন সীমালঙ্ঘন না করি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। দেখছিলেন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।